অমুকের আত্মীয়, অমুকের বোন, অমুকের ভাবি, অমুকের স্ত্রী, সেইভাবে সংসদে নারী আসনে সংরক্ষিত আসন হবে না। সংরক্ষিত নারী আসন থাকবে, কিন্তু সেটা সরাসরি ভোটের মাধ্যমে হতে হবে। আসলে যতদিন পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণে নারী তার সম অধিকারটা না পাচ্ছে, ততদিন কিন্তু নারীর আসলে প্রকৃতপক্ষে যে নারীর অধিকার প্রতিষ্ঠা বা নারীর যে ক্ষমতায়ন প্রতিষ্ঠা সেটা হয় না। সেই কারণে কিন্তু বাংলাদেশ মহিলা পরিষদের সবসময় দাবি হয়েছে যে সাময়িকভাবে আমাদের সংসদের নারী আসনে সংরক্ষিত নারী আসন থাকবে, কিন্তু সেটা সরাসরি ভোটের মাধ্যমে হতে হবে, কোনো মনোনীত নয়। অমুকের আত্মীয়, অমুকের বোন, অমুকের ভাবি, অমুকের স্ত্রী, সেইভাবে সংসদে নারী আসনে সংরক্ষিত আসন হবে না। সংরক্ষিত নারী আসনেও সরাসরি ভোটের মাধ্যমে হতে হবে। এটা বাংলাদেশ মহিলা পরিষদের দীর্ঘদিনের দাবি। আমরা মনে করি এই দাবিটা যদি বাস্তবায়ন হয়, তাহলে একদিকে যেমন নারীর কথা বলার লোক সংসদে আসবে, পাশাপাশি নারীরা যে রাজনীতিতে আসবেন তারাও কিন্তু তাদের রাজনৈতিক যে মানে কনস্টিটিউন্সি গড়ে তোলা বা রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিজেদেরকে যুক্ত করা, সেটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। এটা বাংলাদেশ মহিলা পরিষদের দীর্ঘদিনের দাবি, সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচন। এবং বর্তমানে তো আমরা জানি সংসদে নারী সংরক্ষিত নারী আসন আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে পঞ্চাশে এসে দাঁড়িয়েছে। আমরা কিন্তু আসন সংখ্যা পঞ্চাশ থাকুক সেটা থাকুক, কিন্তু আমাদের মূল কথা হচ্ছে যে সরাসরি নির্বাচন, সরাসরি নির্বাচনে সংরক্ষিত আসন হতে হবে, নইলে সেটা নারীর সমাজের প্রতিনিধিত্ব করে না। সেটা যে রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা মনোনীত হয় তাদেরকেই প্রতিনিধিত্ব করে। এক তৃতীয়াংশ আমরা সবসময় চেয়ে আসছি সংসদে নারী আসন।